আজ বিজিও অফিস থেকে কি কি সহযোগিতা করলো?
তিরপল, কাপড়, চাদর, একটা ধুতি কাপড়, একটা শাড়ি আর একটা চাদর আর তিরপল আর টাকা।
আমাদের খবরের জের, অসহায় বৃদ্ধার পাশে দাঁড়ালো পাত্রসায়ের ব্লক প্রশাসন, খুশি অসহায় বৃদ্ধা। আমরাই প্রথম তুলে ধরি বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের বমিরা গ্রামের শিলা বাগদির করুণ চিত্র। আর সেই খবর সম্প্রচার হতেই নড়ে চড়ে বসল পাত্রসায়ের ব্লক প্রশাসন। ইতিমধ্যেই ব্লক প্রশাসনের তরফে অসহায় বৃদ্ধা শিলা বাগদিকে ত্রিপল, কাপড়, বিছানার চাদর এবং নগদ অর্থ দিয়ে সহযোগিতা করা হলো। পাশাপাশি আগামী দিনে দ্রুত তাকে আবাস যোজনায় বাড়ি এবং স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করে দেওয়ান প্রতিশ্রুতি দিলেন তারা। বামিরা গ্রামের সত্তরোর্ধ্ব শিলা বাগদি আবাস যোজনা বাড়ি থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত। একটি ছোট্ট কুড়ে ঘরে কোনো রকমে একাই দিন কাটাতে হচ্ছে তাকে। আমরা সেই খবর সম্প্রচার করতেই ব্লক প্রশাসনের আধিকারিকরা তার বাড়িতে পৌঁছে যান এবং তাকে সব রকমভাবে সহযোগিতা করেন। ব্লক প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিলা বাগদি। শিলা বাগদি জানান, ব্লক প্রশাসনের এই সহযোগিতা পেয়ে আমি দারুণ খুশি। আগামী দিনে আবাস যোজনার ঘর পেলে আরও বেশি খুশি হব। পাত্রসায়ের ব্লকের ব্লক বিপর্যয় ব্যবস্থাপনা আধিকারিক কাশীনাথ সিংহ ঠাকুর বলেন, সংবাদ মাধ্যম থেকে জানতে পারি বামিরা গ্রামের শিলা বাগদি খুব অসুবিধের মধ্যে আছেন। আমরা সঙ্গে সঙ্গে তার বাড়িতে এসে সব রকমভাবে সহযোগিতা করি এবং তাকে দ্রুত আবাস যোজনার বাড়ি কিভাবে তৈরি করে দেওয়া যায় তার সব রকম প্রচেষ্টা চালাচ্ছি। পাশাপাশি তার স্বাস্থ্যসাথী কার্ড দ্রুত করে দেওয়া হবে বলেও জানান তিনি। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজ বিজিও অফিস থেকে কি কি সহযোগিতা করলো?
তিরপল, কাপড়, চাদর, একটা ধুতি কাপড়, একটা শাড়ি আর একটা চাদর আর তিরপল আর টাকা।
মানে এটা আপনি আগেই জাননি বা ব্লক অফিসে কোনো বিষয়ে জানাননি?
যেই তিরপল আনতে দেয় না বলে ঘুরে গেছিল, এসে আবার কিনেছিল, কিনে এইগুলো।
যে আমাদের আমাদের খবর হওয়ার পরেই আপনার বাড়িতে এলেন।
হুম, তোমরা এলে ভগবানের আশীর্বাদ, তোমাদের মা বাপের আশীর্বাদ, ঈশ্বর টানাইতে আপনারা এসেছেন।
কতটা উপকৃত হলেন এগুলো পেয়ে?
হুম, খুশি, যদি ঘর পাই আরও খুশি।
আপনার নাম?
ছেলা বাগদি, ছেলা বাগদি।
বলবো।
আচ্ছা, আপনারা কি কর্মসূচি করেন?
হ্যাঁ, আজকে আমরা এই সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম যে এখানে শিলা বাগদি, এই বালসি বামিরাই, এখানে শিলা বাগদি বাস করেন।
উনি খুব অসুবিধার মধ্যে আছেন। তো আমরা জানতে পেরে, খবরটা জানতে পেরে আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে আমরা সঙ্গে সঙ্গে আমি ব্লক ডিসাস্টার ম্যানেজমেন্ট অফিসার, আরেকজনও আছেন ব্লক ডিসাস্টার ম্যানেজমেন্ট অফিসার, আমরা দুজন আর সিভিল ডিফেন্স একজন, আমরা সঙ্গে সঙ্গে এসে আমাদের সরকারি যে সাহায্য রিলিফ, সে রিলিফ আমরা নিয়ে এলাম। তাতে আমরা ত্রিপল দিয়েছি, ধুতি দিয়েছি, শাড়ি দিয়েছি, চাদর দিয়েছি এবং নগদ কিছু টাকা দু ইউনিট ক্যাশ জিআর আমরা দিলাম ইমিডিয়েট সাহায্য। এবং <clears throat> ওনার সমস্ত খবরাখবর নিলাম। ওনার নাকি স্বাস্থ্যসাথী কার্ডটা নেই, হ্যাঁ, তো আমরা স্বাস্থ্যসাথী কার্ডটা করে দেওয়ার চেষ্টা করছি যাতে করে ওনার স্বাস্থ্যসাথী কার্ডটা করে দেওয়া যায়। আর উনি আবাস যোজনা ঘর পান নাই, সেটাও আমরা দেখছি, আমাদের যে অপেক্ষমান তালিকা আছে সেখানে ওনার নামটা ঢোকানো যায় কিনা আমরা চেষ্টা করছি। আমরা ওনাকে সার্বিকভাবে সাহায্য করার চেষ্টা করছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কাশীনাথ সিংহ ঠাকুর, ব্লক বিপর্যয় ব্যবস্থাপনা আধিকারিক, পাত্রসায়ের ব্লক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.